ছোট থেকে বড় স্যান্ডউইচ খেতে আমরা সবাই খুব ভালোবাসি। কিছু ঘরোয়া উপকরণ দিয়ে স্যান্ডউইচটা বানিয়ে নেওয়া যায়, তবে টেস্ট হয় কিন্তু একদম দোকানের মতন। Dream Relish এর পক্ষ থেকে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। তাহলে আমার আজকের recipe chicken sandwich. Chicken sandwich বানানোর জন্য এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনগুলো একটু ছোট পিস করেই কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এবার চিকেনটা ম্যারিনেট করে নেব, সেজন্য আলাদা একটা বোল নিয়ে নিচ্ছি। আর এই বোলের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ওই 3 থেকে 4 চামচ মতন সর্ষের তেল এখানে দিয়ে দিলাম। এবার এর মধ্যে এক এক করে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিলাম 1 চামচ করে। আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল ঝরানো টক দই, আর দিয়ে দিচ্ছি কিছুটা কাসুরি মেথি। এবার পরিমাণ মতন লবণ দিয়ে সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। আর ভালো করে মাখা হয়ে গেলে যে চিকেনটা রেখেছিলাম সেই চিকেনটা এই মশলার মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে কিছু ভেজিটেবিল অ্যাড করে দেব। ওই ভেজিটেবিল বলতে শুধু ক্যাপসিকাম আর পেঁয়াজ। আর ভেজিটেবিলগুলো চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে ম্যারিনেট করে 15 থেকে 20 মিনিট চিকেনটা রেখে দেব। আর 15 থেকে 20 মিনিট পর চিকেনগুলো ফ্রাই করে নেব। সেজন্য একটা ননস্টিক ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। আর এই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতন সর্ষের তেল। আর সর্ষের তেলটা যখন ভালো করে স্প্রেড হয়ে যাবে তখন ম্যারিনেট করা চিকেনগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেব। চিকেন, ভেজিটেবিল সব কিছু তো দিয়ে দিয়েছি। 4 থেকে 5 মিনিট লাগবে একটা সাইড ফ্রাই হতে। আর 4 থেকে 5 মিনিট পর অপর সাইডটাও ভালো করে রান্না করে নেব। যখন দুটো সাইড ভালো করে ফ্রাই হয়ে যাবে তখন চিকেনগুলো এক এক করে তুলে একটা চপিং বোর্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। সমস্ত চিকেন নামানো তো হয়ে গেছে, এখন গরম সেজন্য কাটা যাবে না, তবে যখন ঠান্ডা হয়ে যাবে তখন চিকেনগুলো এইভাবে ছোটো ছোটো পিস করে কেটে নেব।
তবে এইভাবেই কিন্তু ব্রেডের ওপরে দেবো না। এই চিকেনটাকে একদম দোকানের মতন টেস্টি করার জন্য প্রথমে চিকেনগুলো চপিং বোর্ডের থেকে নিয়ে নিলাম একটা বোলের মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মেয়োনিজ, কিছুটা কুচনো ধনে পাতা, আর টেস্টটা আরও বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চাট মশলা। সব কিছু দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব। চিকেনের পুরটা তো রেডি হয়ে গেল। এবার এখানে নিয়ে নিয়েছি দুটো ব্রেড। একটা ব্রেডের ওপরে প্রথমে চিকেনের পুরটা স্প্রেড করে দেব, আর যখন চিকেনটা ভালো করে দেওয়া হয়ে যাবে তখন আরেকটা ব্রেড নিয়ে ওপর থেকে চাপা দিয়ে দেব। আর ওপরে যে ব্রেডটা দিয়ে চাপা দিয়েছি সেই ব্রেডটার ওপরে ভালো করে বাটারটা মাখিয়ে নেব। এদিকে গ্যাসের ওপরে একটা ননস্টিক ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। এবার ব্রেডটা টোস্ট করে নেব, তাই জন্য যে সাইডে আমি বাটারটা লাগিয়েছি সেই সাইডটা দিয়ে দিচ্ছি ফ্রাইং প্যানের ওপরে, আর ওপরে যে ব্রেডটা রয়েছে সেই ব্রেডের ওপরেও ভালো করে বাটার লাগিয়ে নিচ্ছি। ওই ব্রেডটা ততক্ষণ টোস্ট হতে থাক, এদিকে আরও একটা ব্রেড রেডি করে নিচ্ছি। ওই আগের মতন করেই প্রথমে ব্রেডের ওপরে চিকেনের পুরটা দিয়ে আরও একটা ব্রেড চাপা দিয়ে দিলাম আর ওপর থেকে বাটারটা লাগিয়ে দিচ্ছি। আর এই ব্রেডটাও দিয়ে দিচ্ছি ফ্রাইং প্যানের ওপরে টোস্ট করার জন্য। আর প্রথমে যে ব্রেডটা টোস্ট হওয়ার জন্য দিয়েছিলাম সেই ব্রেডটা দেখুন কি সুন্দর টোস্ট হয়ে গেছে। এবার অপর পাশটাও উল্টে টোস্ট করে নেব, আর যখন দুটো সাইড টোস্ট করা হয়ে যাবে তখন একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। 3 থেকে 4 মিনিট লাগবে একটা সাইড হতে, আর 3 থেকে 4 মিনিট হয়ে গেলে অপর পাশটাও উল্টে দেব। 3 থেকে 4 মিনিট পর নামিয়ে নিলেই একটা টোস্ট রেডি হয়ে যাবে। রেডি হয়ে গেল একদম দোকানের মতন চিকেন স্যান্ডউইচ। বাচ্চাদের স্কুলে কিংবা বড়দের অফিসে কিন্তু চট করে বানিয়ে দেওয়া যায় এই চিকেন স্যান্ডউইচ। তাহলে বাড়িতে আপনারা অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন। আশা করি আজকের পুরো ভিডিওটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না।